আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে কো।
শুভ সকাল। আজকে আমরা কক্সবাজারের দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা আসি পুরো হয়রান হয়ে গেছি, এই কারণে বেরই হতে পারি নাই। আজকে কক্সবাজার আমাদের দ্বিতীয় দিন। এখন আমি আর ভাইয়া বাইরে হয়েছি। বলো, ইন্ট্রোডিউস হও।
সালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কক্সবাজার থেকে সুন্দর একটি দিনের শুভেচ্ছা। আজকে কক্সবাজারের দ্বিতীয় দিন, আমরা এখানে ঘুরতে বেরোয়েছি। আমাদের যদিও আজকে সকাল সকাল ওঠার কথা ছিল, কিন্তু গতকালকে অনেক জার্নি, শরীর ক্লান্ত ছিল, তাই আমরা সকালের নাস্তা করে এখন বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাচ্ছি। যদিও আজকে একটু রোদ বেশি, অনেক বেশি গরম। আমরা এখন গোসলের উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা এখন বিচের কাছাকাছি চলে এসেছি।
তুই ক্যামেরা আরো ক্লোজ, এটা আরো ক্লোজ ধরো।
হ্যাঁ, প্রচুর গরম।
গরম অনেক বেশি, এখন তাপমাত্রা অনেক বেশি, কারণ এখন গরমের দিন।
ও পা চলে যাচ্ছে তো, তো, তো।
ওইদিকে সবাই ছিল।
চলো চলো ওদিকে চলো। আমরা এখন আছি কক্সবাজার সমুদ্র সৈকত। আমরা এখন কোথায় যাচ্ছি?
Himchari, Inani, Marine Drive,
এগুলো ধারাভাষ্য দিতে দিতে মাইসের কাছে দাও, ধারাভাষ্য দিতে।
Patuar Tek, তারপর মিনি বান্দরবন। সেই
আমরা এখন আছি হিমছড়ি ঝর্ণা ওই ট্যুরিজম কেন্দ্র। স্বাগত। আলামিন ভাইয়া হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। টিকিট মূল্য কত ভাইয়া?
তিরিশ টাকা করে এখানে টিকিট।
তিরিশ টাকা করে এখানে মূল্য, টিকিট মূল্য। প্রবেশ করলাম। এখান থেকে স্টার্টিং পয়েন্ট সিঁড়ির, আর ওইদিকে ঝর্ণা। প্রথমে আমরা এই যে লম্বা সিঁড়ি, এখানে উঠবো। ওরে বাবা রে, হয়রান হয়ে গেছি পুরা। সতর্কবাণী, এখানে বসার জায়গাও আছে, না চাইলে বসে বসে নিতে পারবেন। কুটির আছে।
এখানে তো বসে গেলি।
না আসতেছি, যাও। এখনো তো মাত্র চার ভাগের এক ভাগ হচ্ছে।
Two thousand years later.
অবশেষে উঠলাম। ওই ভাইয়া বসে আছে, অবস্থা খারাপ।
পানিটা কই? পানি
পানি। আমরা এখন আছি হিমছড়ির একদম উপরে পাহাড়ের চূড়ায়। এখান থেকে বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার দেখা যাচ্ছে।
অনেক নিচে এটা, এই যে ছোট ছোট সিএনজি গাড়ি দেখা যাচ্ছে। এখান থেকে কক্সবাজার সমুদ্র সৈকত অনেক স্পষ্ট দেখা যায়। এই যে উচ্চতাটা আপনারা এখান থেকে দেখলে বুঝতে পারবেন কতটা উঁচু। ঢেউ ওই যে দূরে নেই। হিমছড়ি পাহাড়ে উঠে আমাদের অবস্থা খারাপ, উঠতে গিয়ে না, গরমে, অতি গরমে। এই যে ভাই পুরো শেষ, এই যে তাপমাত্রা থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের উপরে। রেডি রেডি, উপরে উঠতেছে।
উপরে উঠে আছে।
মাটি মাটি। আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে মিনি বান্দরবন, কক্সবাজারে। যেখানে চারিদিকে খালি বন জঙ্গল, চারিদিকে বন জঙ্গল, ছোট বেঞ্চ দিছে বসার জন্য। এইভাবে উপরে আকাশ, নিচে পাহাড়, আরো নিচে পানি। আর এই রোড দিয়ে টেকনাফে যাওয়া যায় সোজা, এখান থেকে মানে মেন রোডে উঠা যায় আর কি। আর এখানে হালকা দোকানপাট আছে, এখানে পাহাড়ি বসবাস।
পার করো।
হ্যাঁ,
এটা কি শেষ?
এই জায়গাটা হচ্ছে যে আমাদের অজানা জায়গার নাম জানি না, কিন্তু এখানে অনেক হ্যামক আছে।
এমনগুলো কে বানাবে?
মাটিটা অনেক নরম। এই যে এই যে এই ভাড়া দেয় কত করে?
এগুলো কি? হ্যাঁ
আধা ঘন্টা তিরিশ টাকা,
হ্যাঁ,
আধা ঘন্টা?
তিরিশ টাকা।
বেটা সারা বাংলাদেশে এক ঘন্টা হিসাব তুই আধা ঘন্টা।
আর মামা।
আরে
আমি কি বসবো না আধা ঘন্টা?
আরে না, আমরা দশ মিনিট।
আমরা বসবো
হ্যামক,
বিশ মিনিট বসবো আমরা, আমরা যাবো যাবো আমরা যাবো।
আমরা এখন আছি হ্যামক। এ হাই দাও। এটা হচ্ছে ইনানি যাওয়ার পথে একটা বিচ, অনেক সুন্দর একটা জায়গা, যদিও অনেক রোদ গরম। এই যে বাগান সুন্দর, এখানে হ্যামক ঝোলানো আছে, আধা ঘন্টা তিরিশ টাকা করে নেয়। এই যে এই সাইড পুরোটা হ্যামক ঝোলানো, সুন্দর একটা জায়গা। আমরা এখন আছি পাটুয়াতে। এটা হচ্ছে যে ইনানি থেকে আরো পরে, অনেকটা সেন্ট মার্টিনের মতো। আহ এখন আমি সেন্টারে, এখান থেকে সূর্যাস্ত দেখা যাবে। Sunset, this is the time of sunset.
আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন এবং আজকে আমরা আছি বিচের পাড়ে। আজকে তিন দিন কক্সবাজার আসলাম। এ আসো না,
আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন।
আজকে আমাদের শেষ। আমাদের ট্রেন হচ্ছে যে সন্ধ্যা সাতটায়, আমাদেরকে সকাল সন্ধ্যা ছয়টায় বেরোয় যেতে হবে।
জি জি আমরা সন্ধ্যা ছটায় কক্সবাজার রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। এখন আমরা একটু ঝাউবনে ঘুরতে এসেছি এখন আমরা।
হাঁটাহাঁটি করছি বিচে, ঝাউবন, এই যে এই বিচের পার, বিচের পারে অনেক ভালো লাগলো। আবার কখন আসি জানি না, তো দেখা হবে আবার ইনশাআল্লাহ কোনো এক।
এবং আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক এবং কমেন্ট করবেন, এবং আপনার বন্ধুদেরকে এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং সকালে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য সবসময় বাংলাদেশ সুন্দর অপরূপ বাংলাদেশের এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
Thanks for all, wait for next vlog.